তারপর ওখান থেকে হাজারখানা মোহর বানিয়ে নিয়ে এসে 10টা ঘোড়ার মধ্যে ভরে দেয়। গোপালের গিন্নি বলে, তুমি যে এই মাটির মোহর ভর্তি করে তারপর ওখানে যদি হাত দিয়ে দেখে তখন তো বুঝতে পেরে যাবে। বলে, গিন্নি, তুমি কি আমার মাথা বুদ্ধি কম ভাবছো? আমি যে 100 মোহর যেটা রেখেছি ওই 10 মোহর করে সবার মুখের কাছে রেখে দেবো, ঘোড়ার মুখের কাছে কেউ হাত দিলে তাহলে বুঝতে পারবে না। বলে, মা তোমার কি বুদ্ধি গো। তারপর গোপাল পরের দিন রাজসভাতে 10 ঘোড়া নিয়ে যায়। রাজামশাই আর উজিরের সামনে আর মন্ত্রী আর নবাবের সামনে গিয়ে উপস্থিত হয়ে বলে, দেখুন আমি 10 ঘোড়া মোহর ভর্তি করে নিয়ে এসেছি। দেখে তো সভাসদ রাজামশাই নবাব সকলে অবাক। বলে, এ কি করেছ, এ কি কাণ্ড গোপাল, তুমি 10 ঘোড়া মোহর নিয়ে চলে এলে মাত্র দুদিনের ভেতরে? গোপাল বলে, হ্যাঁ রাজামশাই নবাব তো আপনারা কি ভাবছেন আমার মাথায় বুদ্ধি নেই? তারপর প্রথম পরীক্ষায় উত্তীর্ণ হয়ে যায়। রাজামশাই বলে, বেশ গোপাল, তুমি যখন প্রথম পরীক্ষায় উত্তীর্ণ হয়েছো, দ্বিতীয় পরীক্ষাটা তাহলে তোমার যে সবচেয়ে বড় শত্রু দুজন আছে তার সমস্ত ধনসম্পত্তি স্বেচ্ছায় তোমাকে যেন ওরা দান করে দেয়, ওটা নিয়ে এসে আমাদের দেখাতে হবে। গোপাল বলে, বেশ রাজামশাই, তাই সই। তারপর রাজসভা শেষ হয়ে যায়, সভাসদরা যে যে যার বাড়ি চলে যায়। গোপালও বাড়ি ফিরে যাচ্ছিল। ওদিকে মন্ত্রী আর উজির মিলে আলোচনা করতে থাকে, কী ব্যাপার বলো তো, গোপাল এই দুদিনের ভেতরে 10 ঘোড়া মোহর কোথা দিয়ে আনলো? আমরা নিজেরা এত মোহর সঞ্চয় করে রাখতে পারি না। চলো চলো গোপালকে গিয়ে জিজ্ঞাসা করি চলো। দুজনে মিলে গোপালকে ডাকতে থাকে, ও গোপাল, গোপাল, ও গোপাল, তুমি এত মোহর কি করে পেলে, কোথায় পেলে? গোপাল বলে, ওটা একটা জাদু, যেটা আমি জানি আর কাউকে আনলে তাই দেব না। গোপাল, সত্যি নাকি জাদুর মন্ত্রটা আমাদেরকে শিখিয়ে দেবে? গোপাল বলে, না না, আমি তো আপনাদের শিখিয়ে দেবো না, বরং আপনাদের ধন সম্পত্তি যা আছে আমি 10 গুণ করে দেব। বলে, তাই নাকি গোপাল? তাহলে বেশ বেশ, আমরা আমাদের যা যা ধন সম্পত্তি আছে সব নিয়ে আসছি তোমার কাছে কালকে। হ্যাঁ, তাহলে আমাদের ধন সম্পত্তিগুলো তুমি তাহলে 10 গুণ করে দিও। গোপাল বলে, বেশ। পরের দিন গরুর গাড়ি করে নবাব আর মন্ত্রী মিলে যা যা সম্পত্তি ছিল সব নিয়ে চলে আসে। এসে গোপালকে ডাকতে থাকে, বলে, ও গোপাল, গোপাল, খোলো দরজা খোলো, দেখো তোমার জন্য রসগোল্লা নিয়ে এসেছি। গোপাল বলে, তাই নাকি? বলে, গোপাল, এই দেখো গরুর গাড়ি ভর্তি আমাদের ধন সম্পত্তি থাকলো, কেমন? তুমি তাহলে 10 গুণ করে আমাদের দিয়ে দিও। গোপাল বলে, হ্যাঁ হ্যাঁ, বেশ বেশ, আপনারা চলে যান, আমি ঠিক সময় মতো আপনাদের 10 গুণ ধনসম্পত্তি দিয়ে দেব। তারপর গোপাল রাজসভায় গিয়ে নবাব আর রাজামশাইয়ের সামনে ওই সমস্ত ধনসম্পত্তি নিয়ে গিয়ে গোপাল বলে, এই দেখুন রাজামশাই আর নবাব, আপনারা যেমন বলেছিলেন তেমন ধনসম্পত্তি নিয়ে এসেছি। আমাদের শত্রু যত ধনসম্পত্তি ছিল সব আর ওরা স্বেচ্ছায় এগুলো দিয়েছে। গোপাল বলে, রাজামশাই বলুন তো আমার শত্রুকে? রাজামশাই বলে, একজনকে জানি, ও তো মন্ত্রী। নবাব বলে, আরেকজন তো উচিত, তাই তো?
গোপাল বলে, হ্যাঁ, আপনারা তো সবই জানেন। রাজামশাই বলে, বাহ, মানে? গোপাল, তাহলে এগুলো সব উজির আর মন্ত্রী ধনসম্পত্তি? ওদিকে উজির আর মন্ত্রী তো অবাক হয়ে হাঁ করে তাকিয়ে থাকে, বলে এ কি কাণ্ড, গোপাল তো আমাদের ধনসম্পত্তিগুলোকে দ্বিগুণ করে দেবে বলেছিল, আর ওইগুলো নিয়ে এসে নবাব দেখাচ্ছে। গোপালকে ছাড়বো না, ছাড়বো না, এরূপ মনে মনে বলতে থাকে। গোপাল বলে, দেখেন তাহলে আমি নিয়ে আসতে পারলাম তো সে ইচ্ছায়। এই কথা শুনে নবাব উজির হেসে হেসে গড়িয়ে পড়ে যায়। কেমন করে আনলে গোপাল? ওদের কাছে গোপাল তখন গল্পটা বলতে থাকে। গোপালের কথা শুনে নবাব হেসে লুটোপুটি খেয়ে থাকে। নবাব তখন বলে, বেশ গোপাল, তুমি এই পরীক্ষাতে উত্তীর্ণ হয়েছিল, বেশ গোপাল, তাহলে আমার শেষ পরীক্ষাটা আমি তোমায় বলি। আমি তো অনেকদিন মুর্শিদাবাদে যাইনি, তাই আমার সামনে পুরো মুর্শিদাবাদটাকে এনে দিতে হবে, দেখি তুমি এনে দিতে পারো কি না। এই হচ্ছে তোমার শেষ পরীক্ষা। পরের দিন রাজসভা শুরু হতে গোপাল তখনও পর্যন্ত রাজসভায় উপস্থিত হয়নি। সভাসদরা সকলে বলে, কি ব্যাপার, গোপাল আসছে না কেন? মন্ত্রীমশাই বলে, রাজামশাই, গোপাল নিশ্চিত ভয় পেয়ে গেছে, ও আর আসবে না। বলতে না বলতে গোপাল দু হাতে দুটো কাপড় চাপানো টাঙানো কিছু নিয়ে এসে বলে, এই যে রাজামশাই, নবাব, আমি উপস্থিত হয়ে গেছি। নবাব, আপনার জন্য ছোট্ট মুর্শিদাবাদ নিয়ে এসেছি, দেখুন। নবাব হাতে নিয়ে কাপড় সরে দেখে, হ্যাঁ, মুর্শিদাবাদ সুন্দর দেখতে একটা। ওটা দেখে নবাব তো খুশি, বলে, গোপাল, আমি স্বপ্নে ভাবিনি তুমি আমায় এত সুন্দর করে একটা মুর্শিদাবাদকে উপহার দেবে। গোপাল বলে, রাজামশাই, আপনার জন্য নিয়ে এসেছি, এই নেন কৃষ্ণনগর। আপনার রাজ্যে বসে যদি আপনার কৃষ্ণনগরটাকে দেখতে ইচ্ছে করে তাহলে আপনি কৃষ্ণনগরটাকে দেখবেন। রাজামশাই খুব খুশি হয়ে যায়, বলে, গোপাল, সত্যি তোমার বুদ্ধির তারিফ করতে পারছি না। গোপাল নবাব খুশি হয়ে 500 মণ উপহার দেয়, এমনকি রাজামশাই খুশি হয়ে 500 মোহর উপহার দেয়। এই দেখে সভাসদরা সকলে অবাক, এমনকি মন্ত্রীমশাই। গোপাল বলে, কি মন্ত্রীমশাই, দেখলেন তো কেমন করে আমি পারলাম? মন্ত্রীমশাই বলে, হ্যাঁ গোপাল, সেটাই তো ভাবছি, এবার গিয়ে নাপিতদের কাছ থেকে আমরা একটু চুল মাথা কামিয়ে নেব, যদি তোমার মতো একটু বুদ্ধি হয় আমার মাথা। এই শুনে সবার সকলে হাসাহাসি করতে থাকে। তো আজ এই পর্যন্ত। গল্পটি ভালো লাগলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন আরও কিছু মজাদার গল্প পাওয়ার জন্য।